সে বিডিও সাহেব এখান দিয়ে যায় না, সে দেখতে পায় না, চোখ নেই। বিডিও যাবো একদিন, যদি বিডিও সাহেবকে যেদিন কি ভর্না মারবে টেনে নিয়ে এসে বিডিও এইখান দিয়ে যাতায়াত করাবো, সেই দিন যাবো বিডিও। তাদের এসিতে বসেছে আমরা, তখন আমাদের জনসাধারণের তখন ইয়ে দাম থাকে, আর যখন ভোট হয়ে যায় তখন আর আমাদের দাম থাকে না।
নবদ্বীপে দীর্ঘ পাঁচ বছর ধরে রাস্তা খারাপ, প্রতিবাদে রাস্তা অবরোধ এলাকাবাসীদের। নদিয়ার নবদ্বীপের মুকুন্দপুর এলাকার ঘটনা। জানা যায়, দীর্ঘ প্রায় পাঁচ বছর যাবত এই এলাকার প্রধান রাস্তা খারাপ। যখন তখন দুর্ঘটনার কবলে পড়তে হয় টোটো সহ যানবাহনকে। বহুবার বিভিন্ন আধিকারিকদের জানিয়েও কোনো সুরাহা হয়নি। ফলে তাদের প্রতিবাদে আজ সকাল থেকেই রাস্তা অবরোধ করে এলাকাবাসীরা। পরবর্তীতেই নবদ্বীপ থানার পুলিশ আসলে পুলিশের আশ্বাসে সেই পথ অবরোধ তোলে গ্রামবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, এই পঞ্চায়েতের আগে বিজেপি ছিল, পরে তৃণমূলের পায়, কিন্তু কেউ এই রাস্তা ঠিক করেনি। তাই তার প্রতিবাদে আজ রাস্তা অবরোধ। এই রাস্তা দিয়েই প্রতিদিন বিভিন্ন স্কুলের কলেজের পড়ুয়া থেকে শুরু করে বিডিও অফিসার নিজেও যান, কিন্তু কারো চোখে পড়ে না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি অভিযোগ?
আমাদের এখানে ফকিরতলা থেকে মুকুন্দপুর পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রী সড়ক যোজনার দীর্ঘদিন ধরে রাস্তাটা মানে সংস্কারের অভাবে জরাজীর্ণ হয়ে গিয়েছে। ফলে মাঝে মাঝে এখানে বিশেষ করে বর্ষার সময় এখানে এমন অবস্থা হয়ে যায়, মানুষজন, অফিস যাত্রী, ছাত্রছাত্রীরা এখানে যাতায়াত করা খুব কঠিন হয়ে যায়। মাঝে মাঝে কয়েকদিনই কয়েকটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। এই পাশেই এরকম আছে কয়েকজন, আমরা প্রয়োজন আমরা দেখাতে পারবো যে পা ভেঙে পড়ে আছে এখন হাসপাতালে কয়েকজন আছে, গত পরশু দিন একজন হাসপাতালে গিয়েছে।
এই তো বাড়িতে পড়ে আছে।
তা প্রত্যেকে বলার, প্রশাসনের প্রত্যেকে জানানো সত্ত্বেও আজ কয়েকবারই এরকম পথ অবরোধ হয়েছে। সেই হিসাবে আজকে আমরা করেছি, এখানটা পথ অবরোধ করেছি দলমত নির্বিশেষে। কয়েকটা জায়গায় অবরোধ এর আগেও হয়েছে, কিন্তু কোনো সুরাহা প্রশাসন থেকে করেনি।
এটা কোন পঞ্চায়েতের আন্ডারে পড়ে?
এটা যে মা নবদ্বীপ ব্লকের মাঝদিয়া পাঁচশিলা গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার দেবনাথ।
আছে বলুন তো দিদি।
মুকুন্দপুর গ্রামের এই রাস্তার সাইডেই আমাদের বাড়ি, কিন্তু এক হাঁটুর ওপর জল জমে যাচ্ছে। গত পাঁচ বছর ধরে এই রাস্তার কোনো পরিবর্তন হচ্ছে না।
হুম।
বাচ্চা নিয়ে আমাদের বসবাস, চারিদিকে সব বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তার বেরোতে বাইরে পারছি না। গাড়ি যাচ্ছে, সাইডে যাচ্ছি, জল দিয়ে কাদা দিয়ে গা ভিজিয়ে দিচ্ছে। এমন পরিস্থিতিতে আমরা বাস করছি।
স্কুলের ছাত্ররা হেঁটে স্কুলে যেতে পারছে না, সেটা বৃষ্টির সময়।
এই রাস্তা সব, হ্যাঁ, কোনো কোনো কিছু কেন, কোনো একটা টোটো যাচ্ছে না। মাঝে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টে পা ভেঙে চলে যায়, টোটো যাবে না এই রাস্তা দিয়ে হসপিটাল।
দিয়ে আজকে আজকে কি করেছিলেন? অবরোধ করেছিলেন নাকি?
আজকে অবরোধ করেছি যাতে রাস্তাটা
শান্তিপূর্ণ অবরোধ করা হয়েছিল।
কত কতক্ষণ চলেছে অবরোধ?
শান্তিপূর্ণভাবে অবরোধ অবরোধ দু ঘন্টা চলেছে।
দু ঘন্টা হচ্ছে। পুলিশ এসছে?
পুলিশ, মিডিয়া সব এসছে, আপনারাও এসছেন।
পুলিশে পুলিশের আশ্বাসে কি অবরোধ উঠলো?
পুলিশ কি বলে?
পুলিশ কি বললো?
বিডিও যেতে বলে। এখন পুলিশের কথা, আপনারা বিডিও যান, বিডিও গিয়ে অবজেকশন দেন, পিটিশন জমা দেন, তাতে পরিস্থিতি কি হয়।
আপনার নাম?
আমার নাম শিবানী ঘোষ।
এই যে দীর্ঘদিন মুকুন্দপুর বাজার থেকে ফকিরতলা পেট্রোল পাম্প পর্যন্ত যে রাস্তাটা খুবই খারাপ অবস্থা হয়ে আছে, চার পাঁচ বছর থেকে মানে কোনো কেউ কোনো কেউই মানে হাত দেওয়ার কোনো ঠিক করার কোনো ইয়ে নেই। তো রাস্তাটা আমরা আজকে শান্তিপূর্ণ একটা আন্দোলন করেছিলাম যাতে রাস্তাটা খুব তাড়াতাড়ি ঠিকঠাক মেরামত করা হয়।
আহ, কতক্ষণ চললো মোটামুটি অবরোধ?
দেড় দু ঘন্টা চলেছে।
দেড় দু ঘন্টা। কোন পঞ্চায়েতের আন্ডার এটা?
এটা আপনার শিমুলগাছি।
মাঝদিয়া।
মাঝদিয়া।
তা এ- এর এই পঞ্চায়েতটা এখন কারা দেখছে, কাদের আন্ডারে আছে পঞ্চায়েতটা?
টিএমসি, টিএমসি, তৃণমূল কংগ্রেস।
এর আগে তো বিজেপি ছিল।
হ্যাঁ।
তো এ- এর আগে কি এরকমই অবস্থা ছিল নাকি না ভালো?
না, আগে এরকমই অবস্থা ছিল, কোনো না বলা সত্ত্বেও কোনো মানে স্টেপ নেওয়া হয়নি।
না, যে-
এই সাত আট বছর থেকে দীর্ঘদিন এমনই হয়ে
করা হয়, পট্টি মেরে দেয়, পট্টি মারার পরই সব শেষ, আবার সে যে
সুরজিৎ বৈরাগ্য।
তাদের এসিতে বসেছে আমরা, তখন আমাদের জন- জনসাধারণের তখন গা- ইয়ে থা- দাম থাকে, আর যখন ভোট হয়ে যায় তখন আর আমাদের দাম থাকে না। বিডিও সাহেব আসবে কি করি? বিডিও এখানকার বেটা ছেলেগুলো তো এরকম।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।